ইসরায়েলে ইরানের শয়ে শয়ে মিসাইল হামলার ঘটনায় বোধহয় সবথেকে অস্বস্তিতে পড়েছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। বাইডেনের আশা ছিল তার মেয়াদ শেষের আগে অন্তত ইসরায়েল এবং ফিলিস্তিনি জঙ্গিদের মধ্যে সংঘর্ষ থামবে, অর্থাৎ গাজায় এতদিন পর অবশেষে শান্তি ফিরবে। কিন্তু মানুষ ভাবে এক হয় এক, কারণ হিজবোল্লা নেতা হাসান নাসারাল্লাহর মৃত্যুর পর ইরান সরাসরি ইসরায়েলের ওপর হামলা চালালো। একসঙ্গে পরপর মিসাইল হানার ঘটনায় কার্যত স্তম্ভিত হয়ে যায় বেঞ্জামিন নেতানিয়াহুর দেশ। কিন্তু পরক্ষণেই আয়রন ডোম সহ অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে ইরানের হামলা রুখে দেয় ইসরায়েল। ইসরায়েল ডিফেন্স ফোর্সের দাবি, মোটের ওপর রুখে দেওয়া গিয়েছে ইরানের মিসাইল হামলা। প্রসঙ্গত বলি, মঙ্গলবার গোটা দিনটাই প্রায় হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে কাটান আমেরিকান প্রেসিডেন্ট। ইরানের হামলায় ইসরায়েলের কি ক্ষয়ক্ষতি হলো, কতজন প্রাণ হারালেন, এসব নিয়ে পুঙ্খানুপুঙ্খ খোঁজ নেন আমেরিকার প্রেসিডেন্ট। 2023-এর অশান্ত গাজায় ফিলিস্তিনি জঙ্গিদের সঙ্গে হামলায় ইসরায়েলের পাশে দাঁড়িয়েছিল আমেরিকা। এবার ইরানের সঙ্গে হামলার ঘটনাতেও কিন্তু পুরোপুরিভাবে ইসরায়েলের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন বাইডেন। হোয়াইট হাউসে বাইডেন এক বিবৃতিতে বলেন, কোনো ভুল নেই, ইসরায়েলের ওপর পূর্ণ সমর্থন রয়েছে আমেরিকার। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান এই হামলাকে ইরানের উল্লেখযোগ্য বৃদ্ধি বলে বর্ণনা করেছেন। উত্তেজনা অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছেন তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মঙ্গলবার বলেছেন যে ইরান বড় ভুল করেছে এবং এর মাসুল দিতে হবে। গাজায় ফিলিস্তিনি জঙ্গিদের বিরুদ্ধে হামলায় অনেকটাই অ্যাডভান্টেজ পজিশনে ছিল ইসরায়েল, সেই শুরু। এরপর একটানা লেবাননের জঙ্গি গোষ্ঠী হেজবোল্লার ওপর হামলা তো ছিলই, আর আগুনে ঘি ঢালল হেজবোল্লা নেতা নাসারাল্লাহর মৃত্যু। এরপরে ইরান ইসরায়েলের ওপর কড়া অবস্থান নেবার কথা জানিয়ে দেয়। পাল্টা হুমকি দিয়েছিলেন বেঞ্জামিন নেতানিয়াহু। সেই মতো ইসরায়েল লেবানন সীমান্তে মোতায়েন করা হচ্ছিল ইসরায়েলি সেনা ট্যাঙ্ক। আর এরই মাঝে আকাশপথে ইসরায়েলের বিরুদ্ধে মিসাইল হামলা চালালো ইরান। দক্ষিণ লেবাননের ওডাইসেস শহরে ইসরায়েলি সেনার সঙ্গে ভালো রকম সংঘর্ষ হয়েছে বলে জানিয়েছে হেজবোল্লা সূত্রে খবর। ইরানের মিসাইল হানার পর পাল্টা জবাব দিয়েছে ইসরায়েলও। দক্ষিণ লেবাননের বেইরুটে সাধারণ মানুষকে সীমান্ত এলাকা থেকে সরে যাওয়ার কথা ঘোষণা করেছে Israel defence force. Israeli media সূত্রে খবর, বুধবার সকালের সংঘর্ষে দুজন ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে, 18 জন আহত হয়েছেন। দক্ষিণ লেবাননের ওডাইসের শহরে এই সংঘর্ষ হয়েছে বলে জানা গিয়েছে। যদিও ইসরায়েল ভালোই জানে যে গাজায় ফিলিস্তিনি জঙ্গিদের সঙ্গে সংঘর্ষ আর দক্ষিণ লেবাননে হেজবোল্লার সঙ্গে সংঘর্ষ এক নয়, কারণ ফিলিস্তিনি জঙ্গিদের তুলনায় হেজবোল্লা জঙ্গিদের সঙ্গে লড়া অনেক বেশি চ্যালেঞ্জিং।
কারণ হেজবোল্লা জঙ্গিরা কিন্তু অনেক বেশি প্রশিক্ষিত। সিরিয়ায় দীর্ঘদিন তাদের লড়াই করার অভিজ্ঞতা রয়েছে। ইসরায়েলি মিডিয়া সূত্রে খবর, বুধবার তিনটি হামলা হয়। দক্ষিণ লেবাননের ওদাইসেহ শহরে হামলায় অবশ্য ইসরায়েলি ডিফেন্স ফোর্স কিছুটা হলেও পিছু হটতে বাধ্য হয়। কার্যত হেজবোল্লা জঙ্গিদের আক্রমণ ঠেকাতে ব্যর্থ হয় ইসরায়েলি ডিফেন্স ফোর্স। ইসরায়েলি বাহিনী লেবাননের ভূখণ্ডে ঢুকে পড়লেও হেজবোল্লা জঙ্গিদের অতর্কিত হামলায় শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয় ইসরায়েলি সেনা। ইসরায়েল লেবানন সীমান্ত শাতুলা বসতিতেও ব্যাপক বোমাবর্ষণ করেছে হেজবোল্লা সেনা। এখানেই আগাম হামলার আশঙ্কা ইসরায়েল ডিফেন্স ফোর্স। প্রচুর সেনা এবং ট্যাঙ্ক মোতায়েন করছিল আইডিএফ। তাই এই শাতুলাকে নিশানা করে হেজবোল্লা। প্রসঙ্গত বলি, হেজবোল্লা জঙ্গিরা স্থলপথে ইসরায়েল ডিফেন্স ফোর্সকে যুদ্ধে আটকে রাখতে চায়, কারণ স্থলপথে অতর্কিত হামলা ও গেরিলা আক্রমণে কিন্তু ইসরায়েলের তুলনায় অনেকটাই এগিয়ে হেজবোল্লা। এদিকে ইরানের মিসাইল হানাকে রুখে দিতে পারলেও দেশের নাগরিকদের বাঁচাতে নিরাপদ স্থানে সরিয়ে দিয়ে গিয়েছে ইসরায়েলি সেনা। দক্ষিণ ইসরায়েলে ফিলিস্তিনি জঙ্গিদের অতর্কিত হানায় কার্যত নাস্তানাবুদ হয়ে গিয়েছিল ইসরায়েল ডিফেন্স ফোর্স। 2023 সালে সেই ঘটনায় প্রশ্ন উঠেছিল, যাদের ক্ষেপণাস্ত্র হানা রুখতে অত্যাধুনিক ব্যবস্থা আয়রন ডোম এত উন্নত, তারা কেন শেষ মুহূর্তেই হানা রুখতে ব্যর্থ হলো? প্রবল সমালোচনা শুরু হয়েছিল সেবার। মুখ পুড়েছিল ইসরায়েলের বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের। সময়টা ছিল 7ই অক্টোবর। এক বছর পর হেজবোল্লা নেতা হাসান নাসারাল্লাহর মৃত্যুর পরেই ইরানের যাবতীয় রাগ গিয়ে পড়ে ইসরায়েলের ওপর। যদিও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আগেই এই হামলার আশঙ্কায় ইরানকে হুঁশিয়ারিও দিয়েছিলেন, যদি ইরান ইসরায়েলের ওপর মিসাইল আক্রমণ করে তাহলে এর ফল ভালো হবে না। কিন্তু পাল্টা তেহরানের বিরুদ্ধেও মারাত্মক হামলার আগ্রাসন ঘোষণা করা হয়। ইসরায়েলকে লক্ষ্য করে শয়ে শয়ে মিসাইল ছোড়ে ইরান। এরপরে নিজেদের শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেমকে মোতায়েন করে ইরানের মিসাইল হানা আটকে দেয় ইসরায়েল ডিফেন্স ফোর্স। যে সময় আয়রন ডোম ইরানের মিসাইল হানা আটকাতে ব্যস্ত ছিল, সেই সময় নিরাপদ জায়গায় নিজেদের নাগরিকদের সরিয়ে নিয়ে যাওয়ার কাজ করে ইসরায়েল ডিফেন্স ফোর্স। ইসরায়েলের আকাশ জুড়ে তখন শুধুই সাইরেনের শব্দ, যাতে আগাম সতর্ক হয়ে যেতে পারেন ইসরায়েলের নাগরিকরা। ফিলিস্তিনি জঙ্গিরা দক্ষিণ ইসরায়েলে হামলা চালিয়েছিল। এবার ইরানের এই হামলা মূলত পশ্চিম ইসরায়েলের শহরগুলিতে। আইডিএফ এর তরফে জানানো হয়েছে, ইরানের ছোড়া মিসাইল থেকে বাঁচতে নিরাপদ শেল্টারে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে ইসরায়েলি নাগরিকদের। অন্যদিকে ইরানের ইরানিয়ান রেভলিউশনারি গার্ড কর্পসের তরফে জানানো হয়েছে, হেজবোল্লা নেতার মৃত্যুর বদলা নিতেই এই হামলা চালানো হয়েছে ইসরায়েলের ওপর। লেবাননের এই জঙ্গি গোষ্ঠী হেজবোল্লা কিন্তু ফিলিস্তিনি জঙ্গিদের পাশেই দাঁড়িয়েছিল গাজা ইস্যুতে।
সেবারও ইরানের মদতপুষ্ট লেবাননের এই জঙ্গি গোষ্ঠী ইসরায়েলের ওপর হামলা চালিয়েছিল। প্রসঙ্গত বলি, 1991 সালের গালফ ওয়ার চলাকালীন সেই সময় থেকেই উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার শুরু করে ইসরায়েল। মূলত গাজায় ফিলিস্তিনি জঙ্গি হানা রুখতেই এই Iron Dome air defence system ব্যবহার শুরু করে ইসরায়েল। কি বলছেন ড্যানিয়েল হ্যাগারি, শুনবো।
On October 8th, the Hezbollah terrorist organization in Lebanon launched an unprovoked attack on Israel. Hezbollah chose to join the war that Hamas started on October 7th with their brutal massacre in southern Israel. Since then, Hezbollah has fired over 9,500 rockets at Israeli homes, families, and communities, forcing 60,000 Israelis to evacuate their homes. Hezbollah has openly declared that it plans to carry out its own October 7th massacre on Israel's northern border, but on an even larger scale. They call this plan Conquer the Galilee. For years, Hezbollah has been planning to do in northern Israel what Hamas did in southern Israel on October 7th: invade Israel, infiltrate civilian communities, and massacre innocent civilians. To make sure that Hezbollah can never carry out such an attack, and in order to enable all 60,000 Israelis to safely return back to their homes in northern Israel, the IDF is taking action. Hezbollah planned to launch their October 7th attack from villages across southern Lebanon, where they have been building up their arms, capabilities, and forces for the last 2 decades. Hezbollah also dug tunnels under homes in
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla YouTube channel, subscribe করুন।